আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আমার আপুরা ভাইয়ারা আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি তো অনেক ভালো আছি। আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন গ্রামের পরিবেশ, গাছপালা, কার না ভালো লাগে বলেন? ভিডিও তো শুরুতে যদি একটু গাছপালা দেখানো হয়, আমার আশা করি আমার আপু ভাইয়াদের ভালো লাগবে, তাই দেখিয়ে দিলাম। সকালবেলায় রুটি দিয়ে কাঁঠাল দিয়ে আজকে নাস্তা করে নিব। এভাবে কাঁঠাল রুটি দিয়ে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালো লাগছিল, কিন্তু কাঁঠালের সাথে একটু যুদ্ধ করা লাগছে আমার। এক হাতে ভিডিও ধরে আর এক হাতে দেখানোটা খুব কষ্টকর, খুব যুদ্ধ করে নিলাম আর কি। কাঁঠালটা খুব মিষ্টি ছিল মাশাল্লাহ, কিন্তু একটু শক্ত টাইপের ছিল, যার কারণে ছিঁড়তেই পারতাছিলাম না। কি দেখাবো আপনাদের, মনে হইতেছিল যে রাবার ছিঁড়তেছি। যাই হোক, সকালের নাস্তাটা খুব সুন্দর করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আপনারা কে কে দিয়ে নাস্তা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কাঁঠাল দিয়ে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আজকে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল। কাঁঠাল কিন্তু অনেক পদ্ধতিতে রান্না করা যায়, আমি যেভাবে দেখাবো এইভাবে আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কাঁঠাল কেটে পানি দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর ঢিপে রাখছিলাম আর কি। মুরগির মাংস দিয়ে রান্না করব। আর এই যে আমার রান্নার জায়গা, যেহেতু গ্রামে আছি, আপনার লার্কি আছে, তারপরে রান্নার জায়গা আছে। এখন বৃষ্টির দিন যেহেতু একটু কষ্ট হয়ে যায়, শুকনার দিনে তেমন আর কষ্ট হবে না। তারপর লার্কি আছে, তাই একটু চেষ্টা করি লার্কিতে রান্না করার জন্য। এই তো বসিয়ে দিলাম কড়াই, আর এখানে দিলাম পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ। তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। বাকি কি কি মশলা লাগছে দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি রান্না করেন, বিশ্বাস করেন পরিবারের সকলে হাত চেটে পুটে খাবে। এই তরকারিটা অনেক মজা হয়েছিল এভাবে যদি রান্না করেন। দিয়ে দিলাম এখানে 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু কাঁঠাল তরকারি মুরগি দিয়ে রান্না করতেছি, ঝালটা কিন্তু বুঝেই দিবেন, আপনারা যেমন খাবেন তেমন আর কি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। বাহিরে রান্না করা ভালোই লাগে আমার কাছে, কিন্তু বৃষ্টি চলে আসে, যেহেতু এখন বর্ষার দিন, বৃষ্টির সময়। এই তো মুরগির মাংসটা দিয়েছি, সাথে দুইটা আলুও দিয়ে দিয়েছি, আলুটা খেতে ভালো লাগবে তাই। কাঁঠাল রান্না করলে কিন্তু অবশ্যই দু একটা আলু দিতে হয়, ভালো লাগে। মুরগির মাংসটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব, একটু সময় নিয়ে। এভাবে মুরগির মাংস দিয়ে কাঁঠাল আপনারা খেয়েছেন কি না? যদি না খেয়ে থাকেন, আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি অবশ্যই এভাবে রান্না করে একদিন খাবেন।
খুব মজা হয়েছিল তরকারিটা। খোলা পরিবেশে রান্না করা একটু কষ্টকর, তারপরেও ভালো লাগে। মুরগির মাংসটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আগে থেকে ভাপ দিয়ে নেওয়া কাঁঠাল। কাঁচা কাঁঠালটা যখনই কাটবেন অবশ্যই একটু হলুদ লবণ দিয়ে পানিতে ভাপিয়ে নেবেন, তাহলে অনেক দিন থাকে আর কি ফ্রিজে, কিছু হয় না। যাই হোক, খুব ভালো করে এখন কাঁঠালটাকে কষিয়ে নিব মুরগির সাথে। খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। ঝোলের পানিটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখানে দিয়ে দিব এখন ঘরে তৈরি ভাজা মশলা আর কি, গরুর মাংসের যে মশলাটা হয় পরিমাণ মতো বুঝে দিলাম, আপনারাও বুঝে দিবেন। লার্কির চুলা রান্না কিন্তু মজা লাগে, রান্না শর্টকাটে হয়ে যায়, কিন্তু আগুনের কাছে থাকতে একটু কষ্টকর আর কি, এছাড়া কিছু না। এই তো তরকারিটা ঢেকে রাখছিলাম, বলক চলে আসছে, আবারও ঢেকে দিব। যেহেতু এখন বৃষ্টি বর্ষা, তাই একটু বাতাস বইছে, দেখতে পারতেছেন বাতাসে কিন্তু আগুনটা নিভে যাইতে চায়। লবণটা চেক করে নিলাম, মাশাল্লাহ ঠিক আছে। তরকারিটা আমার হয়ে গেছে, আমি আর ঝোল কমাবো না, যেহেতু কাঁঠাল আগে থেকে সিদ্ধ করা আর সাদা মুরগি, তাই আর বেশি কিছু করব না। একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম নামানোর আগে দিয়ে আর কি, জিরার ফাঁকি দিয়ে একটু বলক তুলে নিব, তারপর নামিয়ে নিব তরকারিটা। একটা বোল নিয়ে নিলাম এখানে, তরকারিটা ঢেলে তারপর লয়ে যাব ঘরে। রান্না করার পরে এভাবে ঢেলে নিলে ভালো হয়, নাহলে সারা ঘর কালি হয়ে যায়। এই যে আমার তরকারিটা কেমন হলো, আমি কিন্তু খেতে বসে গেছি। দেখেন তো কাঁঠালের রেসিপিটা কেমন লাগছে আজকে, মাশাল্লাহ অসাধারণ কালার আসছে। এখানে একটু লেবু কেটে নিয়েছি, যেহেতু মুরগি দিয়ে রান্না করছি কাঁঠালটা তাই।
কাঁঠালটা কিন্তু মোমের মতো হয়ে গেছে। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আজকে তো খেতে খেতে চলে যাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর কাঁঠাল দিয়ে এভাবে মুরগি রান্না করে না খেয়ে থাকলে অবশ্যই খেয়ে নেবেন। সবাইকে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।